ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন অর্থাৎ DYFI-এর 20তম রাজ্য সম্মেলন আগামী 21, 22 ও 23শে জুন মুর্শিদাবাদ জেলার বহরমপুর রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হতে চলেছে। ওই রাজ্য সম্মেলন সফল করার উদ্দেশ্যে গোটা রাজ্য ও জেলার সাথে ওই সংগঠনের ভরতপুর লোকাল কমিটির পক্ষ থেকে শহীদ কুলুট মাঠে একদিনের ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। এদিনের খেলায় অংশগ্রহণ করেছিলেন এলাকার 8টি ফুটবল দলের খেলোয়াড়রা। এই ফুটবল টুর্নামেন্ট খেলায় উইনার হয়েছেন শহীদ কুলুট হাবিবুর রহমান মেমোরিয়াল ক্লাব এবং রানার্স হয়েছেন লোহাদওয়া নেতাজি সংঘ দলের খেলোয়াড়রা। 10 মিনিটের ফাইনাল খেলায় কোনো গোল না হওয়ায় শহীদ কুলুট হাবিবুর রহমান মেমোরিয়াল ক্লাব লোহাদওয়া নেতাজি সংঘকে ট্রাইব্রেকারে 1 গোলে হারিয়ে দেয়। খেলা শেষে ওই দুই দলের ক্যাপ্টেনের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। ওই সংগঠনের সম্পাদক বাপি ঘোষ জানান, সামাজিক কাজের পাশাপাশি যুব সমাজ যাতে খেলাধুলা ও শরীরচর্চার দিকে মনোযোগী হয়ে মাঠমুখী হয়, সেই উদ্দেশ্যেই এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন। আজকের এই ফুটবল টুর্নামেন্টের বিজয়ী দল আগামী 10ই মে মুর্শিদাবাদ জেলা স্তরে হরিহরপাড়ায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এ বিষয়ে ওই সংগঠনের ব্লক সম্পাদক কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের উদ্দেশ্য, আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্মেলন আমাদের মুর্শিদাবাদ জেলায় 21, 22, 23শে জুন রবীন্দ্র সদন বহরমপুরে হচ্ছে। সেই উদ্দেশ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে একটা খেলা, গোটা জেলা, রাজ্য তথা আমাদের ভরতপুর লোকাল কমিটি DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনে একটা খেলা সদগুলোর মাঠে আমরা অনুষ্ঠিত করেছি। এই উদ্দেশ্যে আমাদের ভরতপুর লোকাল কমিটি একটা খেলা ছেড়েছে।
যে আপনাদের যে রাজ্য সম্মেলন হচ্ছে তার সঙ্গে খেলার কি সম্পর্ক?
রাজ্য সম্মেলনের সঙ্গে খেলার সম্পর্ক, আমাদের সংগঠনটা DYFI ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, যুব সমাজ 14 থেকে 38 বছর বয়স পর্যন্ত যুব সমাজটা DYFI-র মধ্যে থাকে। এই যুব সমাজটাকে 14 থেকে 40 বছরের যুব সমাজটাকে শেষ করে দিচ্ছে নেট দুনিয়ার মোবাইল, নেশাগ্রস্ত মদ যত জিনিসে যুব সমাজ শেষ হয়েছে। তাই জন্য আমরা খেলাধুলার মধ্যে দিয়ে যুব সমাজটাকে গড়ে তোলার চেষ্টা করছি। আর শিক্ষার শেষে কাজ দেওয়ার ব্যবস্থা আমাদের যুব সমাজের মেন লক্ষ্য। তার জন্য আমরা খেলাধুলায় মানুষের শরীরচর্চার মধ্যে দিয়ে আমরা এই খেলাধুলাটা সফল করার চেষ্টা করছি।
বিগত দিনেও রাজ্য সম্মেলন হয়েছে, তখন তো ওই খেলা দেখা যায়নি, এখন কেন খেলা যে শুরু হলো?
বিগত দিনেও আমাদের খেলাধুলা অনেক হয়েছে, রাজ্য সম্মেলন উপলক্ষে হয়েছে, জেলা সম্মেলন উপলক্ষে ম্যারাথন দৌড়, এর আগেও অনেক হয়েছে, এখন হচ্ছে মোবাইলতে মানুষকে অনেকটা শেষ করে দিয়েছে। দেখবেন মোবাইলে খেলার মাঠে বসে মোবাইলে গেম খেলছে, পাবজি গেম, অনেক গেম। তার জন্যে আমরা যুব সমাজ চেষ্টা করছি যেন ওই মোবাইলের গেম থেকে সরে আসতে, যেন শরীরচর্চা, ফুটবল, ক্রিকেট, ভলি এইসব বলের মধ্যে দিয়ে মানুষের যেন শরীরটা ভালো থাকে, মনটা ভালো থাকে। এই জন্য আমরা খেলাধুলার মধ্যে দিয়ে যুব সমাজের কাছে এই বার্তা পৌঁছাতে চাচ্ছি।
আপনাদের যুবকদের নিয়ে সংগঠন, যুবকদের আগামী দিনে কি বার্তা দেবেন?
আমাদের যুবকদের জন্যে আগামী দিনে আমরা এই গোটা ভারতবর্ষে কি তথা পশ্চিমবাংলায় যুব সমাজকে শেষ করে দিয়ে দেওয়ার চেষ্টা করছে এই দুই সরকার। তার জন্যে আমরা এই সম্মেলনকে সফল করার জন্য শিক্ষা আগে শেষ, শিক্ষা কর্মসংস্থান নেই। আগামী দিনে আমরা এই কর্মসংস্থানের জন্য কলকারখানা, শিক্ষা ব্যবস্থাকে, স্কুল কলেজ সব বন্ধ হয়ে গিয়েছে। আজকে 26,000 শিক্ষক বাতিল হয়ে গিয়েছে। তার জন্যে আমরা মানে ভুয়ো শিক্ষক বা ওই যেটা সরকার বলছে যে কোর্ট বলছে ভুয়ো শিক্ষক, ভুয়ো শিক্ষক মানে যারা মেধাভিত্তিতে সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, এটা ভুয়ো শিক্ষক, কোর্ট সেটাকে বাদ দিয়েছে। সেই জন্য আমরা এই লড়াইয়ে থাকব। আগামী দিনে আমরা যুব সমাজের জন্য শিক্ষা শেষে কাজ দেওয়ার জন্য আর কলকারখানা খুলে আমাদের সরকার যদি আসে, বামফ্রন্ট সরকার, সেই যুব সমাজকে নিয়ে আমাদের যুব সমাজটাকে একটা সুপ্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি।
আপনাদের এই যে DYFI সম্মেলন, যুবকদের সম্মেলন বলছেন, ক্রীড়া নিয়ে শুরু করছেন, কিন্তু ফুটবলটা কেন বেছে নিয়েছেন?
আমাদের ফুটবল খেলা যেহেতু একটা মানে শরীর চর্চা দিকে ভালো থাকে যেন, সেই জন্য ফুটবল খেলা নিয়ে বেছে নিয়েছি।
এই খেলাটা কি ব্লক স্তর থেকে হবে না জেলা?
আমাদের ব্লক স্তর থেকে হয়ে জেলায় যাবে, জেলা থেকে রাজ্য মালদাতে খেলা হবে 18ই মে, আর জেলাতে হবে 10 তারিখ, 11 তারিখ মে মাসে।
আপনার নাম কি?
বাপি ঘোষ।
আপনি কি কোন পদে আছেন?
লোকাল কমিটির সম্পাদক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।